দোয়া এটা করবেন কি করবেন না? জোরে বলেন, করবেন কি করবেন না? অনেক মুসলমানের উপরে আফসোস, সে মুসলমান নাম হলো মোহাম্মদ, নাম হলো আব্দুর রহমান, নাম হলো রাজ্জাক, কিন্তু মুসলমান কোন সময় এমন গুনাহ করে বসলো, ঈমান থেকে খারিজ হয়ে গেল। কিয়ামতের ময়দানে হিসাবের প্রান্তে এগুলা মানুষকে আল্লাহ উঠাইবে মুসলমানের সুরতে না, কাফিরের কুফরের বয়সে বসে আল্লাহ উঠাইবে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা শুনবেন নি? এমন কি মানুষ শুনবেন নি? আপনারা আওয়াজ দিয়ে বলেন, শুনবেন নি? এ মুসলমান, অনেক মানুষ আছে সমাজের মধ্যে, গাঁয়ের মধ্যে, বস্তির মধ্যে অনেক রাগান্বিত, অনেক রাগ, তার অনেক গুসা আছে না নাই? জোরে কোন, আওয়াজ দিয়ে জোরে বলেন, আছে না নাই? অনেক রাগ, রাগও দুই প্রকারের মানুষ আছে। জোরে বলেন কয় প্রকার? যদি আপনারা বলেন তাহলে বুঝাইয়া দিব আজকে। কি কোন আপনারা শুনবেন নি? শুনবেন আপনারা? এক প্রকারের রাগ এই পুরুষ মানুষগুলা যারা নাকি বউয়ের সাথে দেখাই, কি গো ঠিক কি না? কয় না, কয় না, দেন কয় না। আপনারা ধরা খাইছেন কি? কথা কই না কেন লেগে জোরে কইলে যারা আপনার রাগ নাই, কথা ঠিক না? আরেক প্রকারের মানুষ আছে সমাজেও রাগ দেখায়, আছে না নাই? আরেক প্রকার এগুলার ভিতরে যারা বাড়ি দেখায়, দেখবেন আমার আপনার গাঁয়ের যেটা স্পিড ব্রেকার রাস্তাতে আছে না নাই? জোরে কোন আছে না নাই? স্পিড ব্রেকারটা হলো বর্ডার, স্পিড ব্রেকারের ভিতরে রাগ দেখায় পার হইলেই জিরো, আছে না নাই? জোরে কোন আছে না? আচ্ছা, আমি বোঝাইতে চাইতেছি রাগান্বিত মানুষ, কিছু মানুষ আছে যারা কিয়ামতের ময়দানের মধ্যে কুফরের হালতে উঠবে, কন্যা নাউজুবিল্লাহ। এমন মানুষ আছে না নাই? জোরে কোন। খালি রাগ বুঝতে পারছেন নি আপনারা? কিছুই বুঝতে পারেন নাই। এখন বুঝতে লাগবে রাগের কারণে কোন মানুষগুলা কুফরের হালতে উঠবে। আপনারা রাজি আছেন নি? অনেক মানুষ আছে রাগের ঠেলা এক কথা দুই কথাই বউরে ফিরাই, আছে না নাই? জোরে কোন, আছে না নাই? সাথে তাল দেওয়া লাগবে, আছে না নাই? ও অভাব নাই, অভাব নাই। দেখবেন অনেক পাগল আছে, সকালে একবার চান্স পাইলে ফিডাই, আবার দুপুরে পাইলে ফিডাই, রাত্রে পাইলে আরেকবার ফিডাই। জোরে কোন কয়বার হইছে? জোরে কোন কয়বার? কয় না, কয় না, ভাবতাছে আমরা তো সাতবারও ফিরাইছি, তিনবার কয় কে আছে না? জোরে কয় আছে। অনেক মুরব্বী আছে হাসতেছে, কারণ কি জানেন হুজুর? তারা যে এই জামানার মধ্যে একবার দুইবার না, মুখর দিয়া তিনবার চারবার 10 বারও ফিরাইছে। আমরা শুনছি তো দাদি দাদার কাছে, কথা বুঝেন না আপনারা? এখন ফিরাই দেখো জনমের মতো ধরবো, কথা বুঝছেন আপনারা? তাহলে ফিরাইতে ফিরাইতে অনেক মানুষ কয়েই ফেলাই কইছি, যদি শুনবেন আপনারা, কয় না কয় না কয় না, কয়েই ফেলাই। আচ্ছা ঠিক আছে, ফিরাইতে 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 এমন ফিরানি দেয়, আন্তাজ ছাড়া ফিরানি দেয়। কথা বুঝছেন আপনারা? ফিরাইতে ফিরাইতে এই মানুষটা যে বউরে ফিরায়, দেখবেন চারটা ভাই যদি তাহে একটা ভাই বেশি রাগি আছে না নাই? তার এদিকে ছোট গুলাও ডরায় আবার বড় গুলাও ডরায়, আছে না? তারপরে যদি বাবা মাও কথা কয়, সামনে গিয়ে আস্তে আস্তে কয়, আছে না নাই? জোরে কয়, মানে জানে এটা আমার একটা হাত পাগলা, আছে না নাই? জোরে কয়। তাহলে এরকম কিসিমের মানুষ আছে, বউরে অনেক ফিরায়। আবার চারজন মানুষ থাকলে বাড়ির মধ্যে, যে কোনো বাড়ির, হয়তো আমি অনেক জায়গায় এগুলা কথা কই, বোঝার লাগে ছেলেগুলা, হয়তো আপনারা শুনছেন, তারপরেও বলি, চারটা মানুষ যদি ছেলে এক বাড়ির মধ্যে থাকে, একটা ছেলে লাইনের কাম জানে না নাই? কয় না কয় না? এটা তো ধরা খাওয়ার কিছু নাই, আছে নি? তাহলে লাইনের কাম জানে মোটামুটি, ধরেন এত বড় না, বুঝছেন আপনারা? এই যে হোল্ডার সোল্ডার আপনার বাল্ব সাল এগুলার কিছু কাম জানে আর কি। হ্যাঁ যে এত রাগ বউরে ফিডা, একদিন বাড়ির কাম করবার গিয়া ঘরের মধ্যে নিজের ঘরেই শর্ট খেয়ে লাইছে। জোরে কইন কি হইছে? আওয়াজ দিলে আমার আওয়াজ বড় হইব, কি হইছে? জোরে কইন কি হইছে? খালি শর্টই খাইছে না তো, বাইকটা পড়ছে, তারে সারে না। কথা বুঝছেন আপনারা? সারে না, যখন সারে না, যতই ফিডা খাক, স্বামী তো, কথা ঠিক না? জামাই তো, আপনারা জামাই কন্যা, যতই ফিট না খাক, বিধবা হইবার কেউ চায়? চাইনি? চায় না। মনে মনে ভাবতাছে ফিডা তো খাইই, এখন যদি বিধবা হইতে তো জনমের লেগে গেছে, একদিন যদি আমার জামাই ভালো হয়ে যায়, আছে না নাই? জোরে কইন, অভাব নাই, অভাব নাই। তাহলে তারপরে তোর মাথার জ্ঞান আইতেছে না, স্বামীরে কিবা ছুড়ামু, মরে যাইব তো, কথা ঠিক না? লাস্ট টাইমে একটা জ্ঞান আইছে, যেটা নাকি আমরা সবই মমিন সিংহা মানুষ জানি, কইতাম নি? বেডি ভাবতাছে লাইনে শর্ট খেলে স্যান্ডেল দিয়ে বাইরে সাইডে দে, কথা বুঝতেছেন আপনারা? লাইনে শর্ট খাইলে না স্যান্ডেল দিয়ে বাইরে সাইডে দেয়। তো এই কথা মনে হওয়ার পর জামাই ছুড়া লাগবো তো, কি করে ছুড়া লাগতো না? দুই হাতের মধ্যে লইয়া জনমের মতো ফিডা নিয়ে আরম্ভ করছে। কথা বলছেন আপনারা? ফিডাইতে ফিডাইতে এত শব্দ হইতাছে, বাড়ির পার্শ্ববর্তী মানুষেরা ভাবতাছে আজকে বউরে মাইরা লাইতেছে। কথা বলছেন আপনারা? একজন দুইজন এরকম কইরা কইরা বাড়ি বইরে গেছে, এত ফিডাইতে লাগে বউরে। আসলে ফিডাইতেছে কেডা? কয় না কয় না, কেডা ফিডাইতেছে? আর মানুষ দলা হইছে কার ফিডা বাগবা, কার মায়ের বাব্বা দলা হইছে? জামাই উল্টো হইছে না?
তো ফিরাইতে ফিরাইতে যখন ওভার ফিরা দিছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, তার তো এখন মরার টাইম না, তার হায়াত আছে, বুঝেন নাই? তারপরে আল্লাহর হুকুম হয়েছে ফিরা খায়া লাইনে ছাইড়া দিছে। কোন সুবহানাল্লাহ। লাইনে কি করছে? ছাইড়া দিছে। এখন যে মানুষগুলো আইছে, জিগাইবো কি জিগাইতো না? জিগাইতো না? জিগাইতো। জিগাইবার আগে যে মানুষগুলো আইছে, দলা হইছে, ঘর ঢুইকা দেহে যে ফিটনার আওয়াজ হইছে, ফিটনার বউরে তো কিছু বোঝা যায় না, জামাইয়ের সমান লাগতাছে। কথা বুঝতেছেন আপনারা? তারপরে সবই কইলো, তোমরা ঘরে কি হইছিল? অন্ত জবাব দিয়ে লাগবো। কয় আপনারা ছেলের লাইনে ছটকাইছিল তো উপায় না পায় স্যান্ডেল দিয়ে ফিরাইলাম, সাইরে দিছে। কথা বলছেন আপনারা? সাইরা দিছে। এই কথা কোয়ার পর তো মানুষের আর কাম নাই, গেছে গা। জোরে কোন কি হইছে? যাওয়ার পর আপনার খারাপ লাগতেছে মনে করেন না? গেছে গা। যাওয়ার পরে বউ যে বই রইছে, জামাই বউর বগল আইসা মিশা বইছে। জোরে কোন কি করে বইছে? মিশা বইছে। বই আয়রা কয়, বউ এত ফিরা দিছে, ফিরাইলা জনমের মতো ফিরাইলা, আসলে তুমি ছুড়াইছো না বদলা নিছো? কথা বলছেন আপনারা? আসলে ছুড়াইছো না বদলা নিছো? এই কথা যখন কইছে, কওয়ার পরে বউ তো একটা কোন লাগবো, কোন লাগবো না গো? কয় যদি আমি আপনারে বদলাই নিতাম, চোখে দিয়ে কি পানি বের হইতো? কথা বলছেন আপনারা? তাহলে এক প্রকার মানুষ আছে যারা রাগ অনেক বেশি, আছে না নাই? রাগের ঠেলায় এমন কোন কাজ করে বসে বলে। আপনাদেরকে এই কথাগুলো এই জন্যই শোনাইলাম, যেহেতু দুনিয়া এমন এক বাড়ছে, এমন অবস্থায় চলে গেছে, আমাদের হুঁশিয়ার হওয়ার দরকার। কথা ঠিক কিনা? এই জন্য একটা মেসেজ আপনাদেরকে দিলাম। 2 নাম্বার কথা হলো, কোন প্রকারের মানুষগুলা রাগের কারণে কুফরের হালত উঠবে জানার দরকার আছে না নেই? হযরতে মুসলমান ইমানদার, এই যে মায়ের মারে মারতে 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 কোন সময় বউরে তালাক দিয়ে দেয়, নিজেও বোঝে না, আছে না নাই? জুড়ে কর। শয়তানি ওয়াসওয়াসা দিয়ে দিল, বউকে তালাক দিয়ে দিল। এরপর শয়তান চলে গেল, নিজের মানসিক জ্ঞান ফিরে এসে গেল। আসার পর ভাবতেছে কি করলাম, বউরে তালাক দিলাম রাগের মাথায়। এরপর বউরে কই, বউ আমি আর তুমি তো শুনছি, আর তো কেউ শুনে নাই, ভালো একটা মুফতি সাহেব দেখি, সমাজ রে কইও না, আলাদা কইরা দিব। কথা বলছেন নি আপনারা? এরপর একদিন, দুই দিন, তিন দিন, ভালো মানুষ তো পায় না। এভাবে একদিন, দুই দিন, এক মাস, এক বছর, 2 বছর, 10 বছর চলে গেল। একসাথে জীবন অতিক্রম হতেছে, জীবন যাপন হতেছে। 20 বছর, 30 বছর হয়ে যাওয়ার পর এরপর হয়তো স্বামী মারা গেল, না হয়তো স্ত্রী মারা গেল, হবে কি হবে না? একজন মারা গেল, জীবনে আর কোনদিন তওবা করার সুবিধা পাইল না। আমার মন বলে, বর্তমান যুগের মধ্যে এমন মানুষ আছে না নাই? আল্লাহর কসম করে বলি, এই অবস্থার মধ্যে যদি থাকো তাহলে আল্লাহকে ভয় করে তওবা করে সঠিক বস্তু তোমরা জেনে নাও। এ মুসলমান, এই মানুষগুলা যারা অতিক্রম করবে, তালাক বউকে নিয়ে জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে এই প্রকার মানুষগুলোকে কুফরের হালতে উঠাবে, বলি নাউজুবিল্লাহ। এ ভাই, ওদিকে আর যাই না। আল্লাহ রাসূল আকা নামদার বলেছেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله।